হোটেল মালিকের বিরুদ্ধে লিখিতভাবে থানায় অভিযোগ। ঘটনা বিশালগড়ে। বিশালগড় বাইপাস সংলগ্ন কামাখ্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের মালিক বিশালগড় চন্দননগর নিবাসী জীবন দেবনাথের বিরুদ্ধে রবিবার দুপুরে লিখিতভাবে বিশালগড় মহিলা থানায় অভিযোগ জানায় অসহায় এক গৃহবধূর পরিবার। গৃহবধূকে ফুসলিয়ে বহিরাজ্যে নিয়ে বিক্রি করে দেবার অভিযোগ রবিবার দুপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছে গৃহবধূর ভাসুর দিলীপ নম এবং তার সহজ সরল ভাই প্রদীপ নম। প্রদীপ নম জোগালি কাজ করে, অত্যন্ত গরিব। তার স্ত্রী বুলটি নম বিগত প্রায় 5 থেকে 6 মাস ধরে বিশালগড় বাইপাসে জীবন দেবনাথের হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের কাজ করে আসছিল। জীবন দেবনাথ অসহায় গৃহবধূ বুলটি নমর সঙ্গে ফষ্টি নষ্টি শুরু করে দেয়। গৃহবধূর I card, Aadhaar card, bank account সমস্ত কিছু হাতিয়ে নিয়ে বিশাল বড় ধরনের লোন নিয়ে নেয় গৃহবধূর নামে। অসহায় সহজ সরল গৃহবধূ বুঝতে পারেনি তার চক্রান্ত। গত পরশুদিন অর্থাৎ 11ই জুলাই গৃহবধূ বুলটি নম বাড়ি থেকে বের হয়ে যায়। আজ পর্যন্ত বাড়ি ফিরেনি সে। বাড়িতে রয়েছে তার ছোট নাবালক সন্তান। পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং শ্বশুর বাড়িতে ও গৃহবধূর সন্ধান পায়নি তার স্বামী প্রদীপ নম। 3 দিন ধরে গৃহবধূকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং তার mobile phone switch off আসছে, যার কারণে রবিবার দুপুরে বিশালগড় মহিলা থানায় গিয়ে লিখিতভাবে হোটেল মালিকের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছে অসহায় গৃহবধূর স্বামী এবং তার বড় ভাই। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা বিশালগড় মহকুমা এলাকায়। গৃহবধূর বাড়ি বিশালগড় থানার অন্তর্গত চড়িলাম আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতের রাজীব কলোনি কালীটিলা এলাকায়। আর হোটেল মালিক জীবন দেবনাথের বাড়ি বিশালগড় চন্দননগর এলাকায়। Mobile switch off দুজনেরই। চিন্তিত হয়ে পড়ে গৃহবধূর স্বামী, তার পরিবার। ছোট্ট নাবালক শিশুটি মা মা বলে চিৎকার করছে বাড়িতে। দিশেহারা হয়ে পড়েছে গোটা পরিবার। অসহায় সহজ সরল গৃহবধূ বুলটি নমকে ফুসলিয়ে বহিরাজ্যে নিয়ে বিক্রি করে দিতে পারে হোটেল মালিক জীবন দেবনাথ, এমনটাই আশঙ্কা ব্যক্ত করেছে গৃহবধূর ভাসুর এবং তার স্বামী। তারা বিশালগড় মহিলা থানার দ্বারস্থ হয়েছে গৃহবধূকে ফিরে পাওয়ার জন্য। হোটেল মালিক জীবন দেবনাথের বিরুদ্ধে আরো অভিযোগ, সে নাকি আগে আরো চারটি বিয়ে করেছে। Bureau report, The Social Bangla.
রাজ্যবালি কাজ করে। তার বউ ওই বিশালগড় বাইপাস মা কামাখ্যা হোটেল রেস্টুরেন্টে কাজ করতো। কয়েকদিন যাবত, বেশি দিন না, মনে হয় 5-6 মাসের মতো কাজ করছে। মেয়েটা খুব সরল সোজা হয়। কি করছে, ওই এমনি কাগজপত্র সব ডকুমেন্ট দিছে। তার হোটেলের মালিকের নাম হচ্ছে গিয়া জীবন সরকার, জীবন দেবনাথ। ওই তার কাগজপত্র সব নিয়ে আসিরা ওই মশলা কোম্পানি থেকে লোন বলে লইছে। আমি একটু ভরসা করি। লোন লইয়া তারা বলে ব্যবসা, পার্টনারশিপ ব্যবসা করে। আর এই কালকে পরশু দিন যাবত এই সব দুপুরে বাইতে পারছে, এখন খোঁজ খবর নাই। তো খোঁজ খবর নাই, জীবনে তো mobile switch off, এই বুলটি নমর mobile switch off. তখন আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি, থানার দ্বারস্থ হয়েছি।
কি মনে হয় আপনার?
আমার মনে হয় কোনো জায়গা লইয়া অপহরণ করে লইয়া থাকা বা নিয়ে কোনো বা বেঁচে টেচে লইয়া থাকা বা কোনো লইয়া থাকা। আমরা কোনো খোঁজখবর, আত্মীয় স্বজন বাড়ি গেছি, কোনো খোঁজখবর পাইতাছি না, কই আছে না আছে।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি চললাম মধ্যপাড়া।
তার কালীটিলা, রাজীব কলোনি কালীটিলা।
হের বাড়ি? আপনার ভাইয়ের নাম কি?
প্রদীপ নামা।
তার কোনো সন্তান আছে নি?
আছে, একটা খোলা আছে।
ছোট্ট?
হ্যাঁ, তখন ছিলাম আমাদের।
পুলিশ কি কইছে?
পুলিশ কইছে দেখবো কিতা কিতা করা যায়।
কোন থানাতে আইছেন?
এই যে বিশালগড় মহিলা থানা।
রিয়া।
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর 5 হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন, এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই, সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা!
7 দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।